Bridal shower, bachelor's party, proposal day, আংটি বদল, মেহেদি নাইট, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, আধুনিক যুগের বিয়েতে রীতির যেন শেষ নেই। তবে যদি শোনেন যে পছন্দের মেয়েকে বিয়ে করতে হলে আপনাকে দাঁত ফেলতে হবে, পিঁপড়া ভর্তি গ্লাভসে হাত ডুবিয়ে রাখতে হবে, বা গভীর জঙ্গলে একা রাত কাটাতে হবে, কিংবা সরাসরি যুদ্ধ করতে হবে, তাহলে হয়তো ভাববেন বিয়ে না করলে খুব কি ক্ষতি। কিন্তু পৃথিবীতে এমন অনেক সম্প্রদায় আছে যেখানে বিয়ে করতে চাইলে এমন অগ্নি পরীক্ষার মধ্য দিয়েই যেতে হয়। আফ্রিকার কেনিয়া ও তানজানিয়ায় দেখা মেলে মাসাই সম্প্রদায়ের। বিচিত্র এদের জীবনাচার, সংস্কৃতি এবং বিয়ের প্রথা। মাসাই সংস্কৃতিতে দশ থেকে বিশ বছর বয়সী ছেলেরা যোদ্ধা হওয়ার জন্য এক বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এটি শুরু হয় গভীর বনে এক রাত কাটানোর মাধ্যমে, যাতে তাদের সাহস ও ধৈর্যের পরীক্ষা নেওয়া হয়। পরদিন সকালে গ্রামে ফিরে এসে তারা গান গায়, নাচে, প্রচুর মাংস খায় এবং মদ পান করে। এই পর্বে তারা গরুর রক্ত ও দুধ মিশিয়ে পান করে। এটাও তাদের প্রথার অংশ। এই পর্যায়ে পার করার পর তারা একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং যোদ্ধা হিসেবে স্বীকৃতি পায়। এরপর তারা দশ বছর ধরে যোদ্ধা শিবিরে থেকে বিভিন্ন কার্যদক্ষতা অর্জন করে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরই কেবল তারা বিয়ে করার অনুমতি পায়। দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলের গহীনে বাস করে সাতেরে মাওয়ে উপজাতি। এখানে ছেলেদের প্রাপ্তবয়স্ক হওয়ার এক ভয়ঙ্কর পরীক্ষা দিতে হয়। তেরো বছর বয়সে এই পরীক্ষা শুরু হয়, যেখানে ছেলেদের বুলেট পিঁপড়া নামে এক প্রকার বিষাক্ত পিঁপড়া খুঁজে বের করতে হয়। এগুলো একটি ভেষজ দ্রব্যে ডুবিয়ে রাখা হয়। এরপর পিঁপড়াদের হ্যান্ড গ্লাভসে এমনভাবে বোনা হয় যাতে দংশনের সুর ভেতরের দিকে থাকে। পিঁপড়াগুলো সক্রিয় হয়ে উঠলে সেই গ্লাভস পরানো হয় এবং ছেলেরা দশ মিনিট ধরে সেই গ্লাভসে হাত ঢুকিয়ে বসে থাকে। দুই একবার নয়, এই প্রক্রিয়া করতে হয় বিশ বার। এটি তাদের যন্ত্রণা সহ্য ক্ষমতা এবং প্রাপ্তবয়স্ক হওয়ার যোগ্যতা যাচাই করে। ইথিওপিয়ার হামার সম্প্রদায় তাদের গৃহস্থ ছেলেদের প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য একটি বিশেষ প্রথা পালন করে, যা বিয়ের পূর্ববর্তী আচার হিসেবে পরিচিত। এই প্রথায় একটি পুরুষ গরুকে চারবার সফলভাবে লাফিয়ে অতিক্রম করতে হয়। এটি তাদের শৈশবের পরিসমাপ্তি এবং প্রাপ্তবয়স্ক জীবনে প্রবেশের প্রতীক। যদি তারা সফল হয় তবে তাদের মাজা বলা হয় এবং তারা অন্যান্য পুরুষদের সাথে মিলে এই প্রথা পরবর্তী কয়েক মাস ধরে পর্যবেক্ষণ করে।
পাপুয়া নিউগিনির কিছু উপজাতি তাদের ছেলেদের প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য একটি স্কারিফিকেশন প্রথা পালন করে। এখানে ছেলেদের দেহে কুমিরের চামড়ার মতো দাগ কাটা হয়। এই আচার তাদের সম্প্রদায়ের কাছে আত্মত্যাগ এবং শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে ছেলেরা প্রাপ্তবয়স্কতা এবং পুরুষত্বের প্রমাণ দেয়। এসব প্রথা আসলে প্রাপ্তবয়স্ক হওয়ার এবং বিয়ের দায়িত্ব গ্রহণ করার রীতি হিসেবে দেখা হয়। বাইরের কারো কাছে এসব অদ্ভুত বা কঠিন মনে হতে পারে, তবে সম্প্রদায়গুলোর কাছে এসব গভীর তাৎপর্য বহন করে। এগুলো তাদের সংস্কৃতির গর্ব এবং ঐতিহ্যের গুরুত্বকে তুলে ধরে। Nusrat Tani, Jamuna news.